বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি চক্র সক্রিয়। বিশ্ববিদ্যালয় নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না বললেন দুলু। এবং সর্বশেষে জানাবো মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় আনতে তিন চ্যালেঞ্জ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি চক্র সক্রিয়। ডাকসু নির্বাচনে শিবিরের নিরঙ্কুশ বিজয় নিয়ে দেশে বিদেশে বেশ বিশ্লেষণ চলছে। শিবিরের অভাবনীয় বিজয়কে পুঁজি করে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করার এক ধরনের বয়ান নিয়ে দেশে বিদেশি একটি চক্র এখন মাঠে নেমেছে। তাদের এই বয়ানের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে bangladesh এ এখন জামাত ছাড়া বিকল্প কোনো দল নেই তা প্রতিষ্ঠিত করা। তারা পরোক্ষভাবে বোঝাতে চাচ্ছে জামাতকে আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী করে ক্ষমতায় আনতে হবে। এজন্য দেশে বিদেশে বিএনপির ভাবমর্যাদা বিনষ্ট করার মিশন নিয়ে নেমেছে তারা। আওয়ামী লীগ ও বিএনপিকে একই কাতারে ফেলেছে। এই মিশনের লক্ষ্য বিএনপি যতটা না মন্দ কাজ করেছে সেগুলোকে ম্যাগনিফাই বা অতি বড় করে তুলে ধরা। ডাকসুতে শিবিরের বিজয়ের পর গত বৃহস্পতিবার ভারতের কংগ্রেস নেতা শশী থারুর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া তার পোস্টের এক জায়গায় লিখেছেন, bangladesh এর দুটি প্রধান রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ ও বিএনপি উভয়ের প্রতি সাধারণ মানুষের আস্থা হারানোর কারণে ভোটাররা বিকল্প হিসেবে জামাতের দিকে ঝুঁকছেন। অধিকাংশ ভারতীয় হয়তো ডাকসু নির্বাচনের ফলাফলকে তেমন গুরুত্ব দিচ্ছে না। বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, bangladesh এর জামাত নতুন করে শক্তি অর্জন করাই ভারতকে সতর্ক থাকতে হবে। শশী থারুর দাবি, bangladesh এর জনগণ আওয়ামী লীগ ও বিএনপির দুর্নীতি, অব্যবস্থাপনা, অযোগ্যতায় হতাশ হয়ে পড়েছে। ফলে যারা উভয় দলের ব্যর্থতা থেকে মুক্তি চাইছেন তারা জামাতকে বিকল্প শক্তি হিসেবে দেখছেন। তার মতে ভোটাররা উগ্রবাদ বা মৌলবাদে বিশ্বাসী বলে জামাতের দিকে ঝুঁকছেন না, বরং তারা জামাতকে তুলনামূলকভাবে অকলুষিত শক্তি হিসেবে দেখছেন, যেটি এখনো মূলধারার রাজনীতির দুর্নীতি বা বিশৃঙ্খলায় ডুবে যায়নি। এই প্রবণতা যদি অব্যাহত থাকে তবে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে এর বড় ধরনের প্রভাব দেখা যেতে পারে। শশী থারুর এই প্রতিক্রিয়ার দুটি দিক রয়েছে। প্রথমত, দুর্নীতি বিষয়ে আওয়ামী লীগের সাথে বিএনপিকে এক সারিতে মিলিয়ে দেখা। দ্বিতীয়ত, জামাতকে নিষ্কলুষ ও পরিশুদ্ধ দল হিসেবে উপস্থাপন করা। অস্বীকার করার উপায় নেই, প্রায় দুই যুগ আগে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় দুর্নীতি হয়েছিল, তবে তা গত দেড় দশক ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট সরকারের তুলনায় নিশ্চিত। দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের শাসনামলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা সকলের জানা। অন্তর্বর্তী সরকার তার একটি হিসাবও দিয়েছে। দেড় দশকের প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার হিসেবে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার দেশ থেকে লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে।
গত বৃহস্পতিবার লন্ডন ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস Bangladesh এর হারানো বিলিয়ন চোখের সামনেই চুরি শিরোনামে একটি বিস্তারিত তথ্যচিত্র প্রকাশ করেছে। তথ্যচিত্রে বলা হয়েছে, শেখ হাসিনার পনেরো বছর শাসনামলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার Bangladesh থেকে লুট হয়েছে। এই হিসাবে বলা যায়, Bangladesh এর প্রায় তিনটি বার্ষিক বাজেট আওয়ামী লীগ লুট করে অর্থনীতিকে তলানিতে রেখে বিদায় নিয়েছে। ফলে দুই যুগ আগে চার দলীয় জোট সরকারের সময় দুর্নীতির সাথে এই দুর্নীতির তুলনা কোনোভাবেই হতে পারে না। অথচ শশী থারুর আওয়ামী লীগের দুর্নীতির সাথে চার দলীয় জোট সরকারের দুর্নীতিকে এক ঝুড়িতে রেখে মন্তব্য করেছেন। বলা বাহুল্য, চার দলীয় জোট সরকার তো শুধু বিএনপি ছিল না, জামাতও ছিল। দুর্নীতির সেই বদনাম তো জামাতেরও প্রাপ্য। অথচ তিনি এই তথ্য উল্লেখ না করে জামাতকে নিষ্কলুষ হিসেবে উপস্থাপন করেছেন। বিএনপি প্রায় দেড় যুগ ধরে ক্ষমতায় নেই, দুর্নীতি করা দূরে থাক, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নিপীড়ন, নির্যাতন, খুন, গুম, হামলা, মামলায় দলটির নেতাকর্মীরা দৌড়ের উপর ছিল, তাদের জীবন বাঁচানো দায় হয়ে পড়েছিল, অস্বীকার করার কিছু নেই। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্বের অভিযোগ রয়েছে। যারা এসবের সাথে জড়িত চিহ্নিত হওয়ার সাথে সাথে দল থেকে তাদের বহিষ্কার করা হয়েছে এবং তা অব্যাহত রয়েছে। গণমাধ্যমের মতে চাঁদাবাজি ও অন্যান্য অপকর্মের অভিযোগে এই পর্যন্ত প্রায় পাঁচ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। দলের পক্ষ থেকে কারো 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 বিরুদ্ধে মামলা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানিয়ে বলেছে, বিএনপির নামে যারাই চাঁদাবাজি অপকর্মে জড়াক না কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। দলটি দলের দুর্বৃত্ত নেতাকর্মীদের বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থানে রয়েছে। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, দেশে বিদেশে একটি গোষ্ঠী, বিশেষ করে ভারত আওয়ামী লীগের সীমাহীন দুর্নীতির সাথে তুলনা করে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে এবং বিএনপিকে দুর্নীতিবাজ দল হিসেবে তুলে ধরেছে। পর্যবেক্ষকদের মতে এটি বিএনপিকে মাইনাস করা এবং আগামী নির্বাচনে যাতে তারা ক্ষমতায় আসতে না পারে তার একটি দূরপ্রসারী ষড়যন্ত্র। এ কথা সকলেরই জানা। অন্তর্বর্তী সরকারের উপর জামাতের ব্যাপক প্রভাব রয়েছে। অন্তর্বর্তী সরকার গঠনের পরপরই জামাতের আমির শফিকুর রহমান সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেছিলেন, এই সরকারের উপর আমাদের অনেক প্রভাব আছে। তার এক কথার প্রতিফলন তো বিগত এক বছর ধরে দেখা যাচ্ছে। প্রশাসন, শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, মাদ্রাসা বোর্ড, শিক্ষা কারিকুলাম, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা গণমাধ্যম থেকে শুরু করে সর্বত্র তার সমর্থকদের বসিয়ে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগই জামাত সমর্থিতদের ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সচিব, ডিসি, ইউএনও থেকে শুরু করে মাঠ প্রশাসনের সর্বত্র জামাত সমর্থিতদের আধিপত্য। এই কথা এখন বহুল প্রচলিত যে জামাত অন্তর্বর্তী সরকারের ছায়া সরকার, জামাতের উপর অন্তর্বর্তী সরকারের ব্লেসিং রয়েছে, দলটি ক্ষমতা উপভোগ করেছে, এই কথাও প্রচলিত। এই সরকারের সময় যত সরকারি টেন্ডার ও প্রকল্পের কাজ রয়েছে তার বেশিরভাগই জামাত সমর্থিতরা পাচ্ছে। তাহলে এখানে বিএনপির অবস্থান কোথায়? পনেরো বছরে বিএনপির প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ নেতার বিরুদ্ধে মামলা হয়েছে, এমনকি একজন নেতার বিরুদ্ধে বিশটি থেকে পাঁচশো মামলা করা হয়েছে।
গুম, খুন, জুলুম, নির্যাতন মোকাবেলায় ব্যস্ত থেকেছে বিএনপি, টিকে থাকাই ছিল। তাই বিএনপির কি দুর্নীতি করার সুযোগ আছে? বিস্ময়ের ব্যাপার হচ্ছে জামাতের এই নিরঙ্কুশ প্রভাব বিস্তার নিয়ে মিডিয়া এবং ভারত জামাত স্তাবক গোষ্ঠীর কোনো কথা নেই। তারা কেবল মাঠ পর্যায়ে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীর চাঁদাবাজিকে বড় করে তুলে ধরে বিএনপিকে দুর্নীতিবাজ ট্যাগ দিচ্ছে। এটা যে বিএনপিকে মেলাইন করে জামাতকে মহান করে তোলার ভারতীয় মিশন তা বুঝতে অসুবিধা হয় না। তাদের এখন লক্ষ্য একটাই, আওয়ামী লীগকে যেহেতু পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না, তাই বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। স্বাধীনতার পর আমরা যদি জামাতের রাজনীতি অবলোকন করি তাহলে দেখব আওয়ামী লীগের সাথে তার একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আশির দশকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন আপোষহীনভাবে এরশাদ বিরোধী আন্দোলন করে যাচ্ছিলেন, তখন ছিয়াশি সালে এরশাদ আয়োজিত তৃতীয় জাতীয় সংসদের নির্বাচনে জামাত ও আওয়ামী লীগ মিলে করেছে। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে জামাত। রাজনৈতিক মহলে এই আলোচনা রয়েছে। ওয়ান ইলেভেন সরকারের অধীনে যখন বিএনপি নির্বাচনে যেতে চাইছিল না, তখন ভারতের ইন্ধনে জামাতের শীর্ষ নেতারা বেগম খালেদা জিয়াকে বুঝিয়ে রাজি করেছিলেন বা করিয়েছিলেন। অন্যদিকে আওয়ামী লীগ নির্বাচনের আগে ফলাফল চূড়ান্ত করে ভোটে গিয়েছিল, এটা এখন পরিষ্কার। ওয়ান ইলেভেনের সরকার ছিল ভারত ও যুক্তরাষ্ট্রের একটি যৌথ প্রযোজিত। এই সরকার মাইনাস টু ফর্মুলা নামে বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে বন্দী করেছিল ঠিকই, তবে শেখ হাসিনার গ্রেফতার ছিল আইওয়াশ, মানুষকে দেখানো শেখ হাসিনাকেও গ্রেফতার করা হয়েছে। ভারত ও যুক্তরাষ্ট্রের নেপথ্যের ডিজাইন ছিল বিএনপিকে মাইনাস করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা। ভোটের আগেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটকে ক্ষমতায় আনার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছিল। এখানে বিষয় হচ্ছে জামাতকে লিস্টে রাখা হয়নি, সে ছিল ধরাছোঁয়ার বাইরে। বিএনপির সাথে জোট সরকারেও যে দলটি ছিল এই বিষয়টি পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো বিভিন্নভাবে বাংলাদেশে উগ্রবাদ, জঙ্গিবাদের উত্থান নিয়ে কথা বললেও ইসলাম নিয়ে রাজনীতি করা জামাতের প্রতি ছিল নমনীয়। বরং বিভিন্ন সময় জামাতকে ডেমোক্রেটিক বা মডারেট ইসলামী দল বলে মন্তব্য করেছে। গত ফেব্রুয়ারিতে জামাতের আমিরের নেতৃত্বে ইউরোপ সফরে গেলে সেখানেও একই কথা বলা হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো কখনোই জামাতকে তাদের কথিত উগ্রবাদের তালিকায় রাখেনি। এর রহস্য কি তা বোধ করি ব্যাখ্যা করে বলার অবকাশ নেই। দেশের মানুষ লক্ষ্য করেছে গণ অভ্যুত্থানের পর জামাতকে মহান করে তোলার দেশি বিদেশি শক্তি উঠে পড়ে লেগেছে। জামাতকে কিভাবে ক্ষমতায় আনা যায় এই লক্ষ্যে তারা কাজ করেছে। সংস্কার, বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতির দাবির উসিলায় নির্বাচন যথাসময়ে না করা ও পিছিয়ে দেওয়া জামাতের দাবির সাথে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদেরও একাত্মতা প্রকাশ করতে দেখা গেছে। যদিও বিএনপির অনড় অবস্থানের কারণে পরবর্তীতে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে একমত হয়েছে। এখন নির্বাচন ঠেকাতে না পেরে কিভাবে বিএনপিকে ঠেকানো যায় এই মিশনে ইঙ্গো মার্কিন শক্তি নেমেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।